গুড মর্নিং। আবার বেশ কিছুদিন পর একটা ভ্লগ আপলোড হচ্ছে। আশা করি সকলেই খুব ভালো আছেন। কি ভাবছেন রাতের বেলা গুড মর্নিং বলছি? না না, একদমই না। এখন বাজে ওই পাঁচটা মতো। আর এখানে যেহেতু সূর্য ডোবে অনেক দেরিতে, সূর্য ওঠেও কিন্তু অনেক দেরিতে। দেখুন পাঁচটার সময় আমাদের ওখানে একদম পরিষ্কার হয়ে যায়, এখানে কিন্তু এখনও লাইট জ্বলছে। তো সকালবেলা ঘুম ভেঙে গেছিলো সাড়ে চারটের সময়। তারপর ভাবলাম যে না আর ঘুমোবো না, উঠে পড়ি, কারণ এখন ঘুমোলে আর উঠতে ইচ্ছে করবে না, প্রচুর অফিস আছে। তো তখন উঠে পড়েছি, উঠে ঘরের সমস্ত কাজকর্ম করে এক্সারসাইজ করে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে ফিরেছি, এবার দেব পুজো। চলুন এবার যাই পুজো দিই। তারপরে প্রচুর তো এখন উঠতে অনেক দেরি আছে, এখন ওই ছটা মতো বাজে। তো চলুন আজকের দিনটা শুরু করি। আমার পুজো করা হয়ে গেছে, এখন ওই সোয়া ছটা মতো বাজে। আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করেছে। তো প্রচুর উঠতে তো এখনও অনেক দেরি, ওই ও উঠতে উঠতে সাড়ে আটটা পৌনে নটা নাগাদ উঠবে। তো আমি এখন নিজের মতো করে হালকা কিছু একটা খেয়ে নেব, খেয়ে নিয়ে ভাবছি একটুখানি পড়তে বসবো। তো ও উঠলে তখন ব্রেকফাস্ট বানাবো, তখন একবারে দুজনে ব্রেকফাস্ট করব। সারাদিন তো আর ওর সঙ্গে দেখা নেই, আবার দেখা হবে সন্ধ্যে সাতটার পর। তো সকালবেলার এই টাইমটা আমাদের কাছে খুব প্রেসিয়াস। আমরা দুজনে একসঙ্গে ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট টেবিলে অনেক গল্প করি। যাই হোক, তো এখানে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম ওইগুলো, আর একটা ড্রাই ফ্রুটসের যে বরফিগুলো আছে ওইগুলো খেলাম। আর এখানে দেখুন সকালবেলা উঠলে কত বাচ্চাদের গায়ে স্কুলের গাড়ি দেখা যায়। এখানে কিন্তু দুপুরে স্কুল একেবারে নেই বললেই চলে, সব কিন্তু মর্নিং স্কুল। তো পুচু উঠে গেছে, ও স্নান হয়ে গেছে, এবার করছি ব্রেকফাস্টের ব্যবস্থা। ওর জন্য দুধ চা হচ্ছে। আমি তো দুধ চা মানে আমি চা কোনো দিনই খেতাম না, ওর সঙ্গে থেকেই আমার চা খাওয়া অভ্যেস হয়েছে, তাও এখন সেটা ছেড়ে দিয়েছি। তো ও বেরিয়ে গেল, ও বেরিয়ে যাওয়ার পর আমি রান্নাবান্না করলাম। রান্নাবান্না করে আমার মনে হলো এই যে ফ্রিজটা, এটা কিন্তু আপনারা তো জানেনই যে আমরা এখানে ফুল ফার্নিশড ফ্ল্যাট নিয়েছি। ফ্রিজটা ছাড়া সমস্ত কিছু ওনারা দিয়ে দিয়েছে। তো ফ্রিজটা আমরা একরকম রেন্টে নিয়েছি, এখানে কিন্তু রেন্টে ফার্নিচার থেকে ইলেকট্রনিক্স থেকে সব কিছুই পাওয়া যায়। তো আমি ভেবেছিলাম এখানে একটা ওয়ালপেপার টাইপের কিছু লাগাবো, তারপর ভালো লাগছে না ঠিক আছে নিজেই আনাড়ি হাতে এটাকে একটু কিছু করার চেষ্টা করি। জানি না কেমন লাগছে, কমেন্টে কিন্তু বলবেন কেমন লাগছে। তো এখানে লাঞ্চ করে নিলাম, একটুখানি ঘুমিয়েছিলাম, তারপরে আমার এই টুনটুনিটা এসছে।
টুনটুনি খুঁজছে তুলসী গাছ। ও আমার অপরাজিতা গাছ দেখে বলছে, আন্টি ইয়ে আপকা তুলসী হ্যায়। আমি বললাম না না, ওটা তুলসী নয় বাবা, তুলসীটা অন্য। তারপরে যে বসেছে পুজো করতে, ওর কিন্তু পুজো আচ্চাতে খুব ইন্টারেস্ট। ও কিন্তু যখনই আসে আগে শাকটা নিয়ে বায়না করতো, তারপর যখন দেখেছে না ওটা বাজাতে পারে না, তো ওই বসে কিছুক্ষণ ঘন্টা বাজায়, গান করে, নমো করে চলে যায়। তো পুচু ফিরেছে, ও দুদিন ধরে বায়না করছিল পাস্তা খাবে, তো সেই জন্য একটুখানি পাস্তা বানানো হয়েছে। আবার ওর জন্য চা, ওর দুধ চা, আমি করেছি একটু নিজের জন্য লাল চা। সন্ধেবেলা চা পাস্তা এসব খেয়ে আমরা একটুখানি বেরিয়েছি, তেমন কিছু নয়, ওই স্বর্ণিম পার্ক বলে যে একটা পার্ক আছে, যেটা আপনাদের বলেছি শহরের মাঝ বরাবর একটা বিশাল বড় পার্ক, তো ওখানে একটুখানি আমরা হাঁটতে গিয়েছিলাম। দুদিনের বেশি যদি আমি ঘরে থাকি তাহলেই পুচু অফিস থেকে ফিরে অনেক টায়ার্ড থাকলেও আমাকে বলে তুমি দুদিন থেকে বেরোওনি, চলো একটু বাইরে হাওয়া খেয়ে আসি। তো ওই আর কি একটু হাওয়া খেতেই গেছিলাম। তারপর এখানে একটু হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করে আমাদের নেওয়ার ছিল একটুখানি কলা। আর বলে দিই এখানে কিন্তু কলা দু ধরনের, মানে একটা কার্বাইড দিয়ে পাকানো, একটা গাছ পাকা। তো আমরা গাছ পাকাটাই প্রেফার করি নিতে, আর গাছ পাকাটার দাম একটু বেশি থাকে। সব ফলই এখানে প্রায় ওরকম, গাছ পাকা আর কার্বাইড দিয়ে পাকানো দু ধরনের পাওয়া যায়। আর এখানে ফিরে ও আম বাছতে শুরু করেছে, কোনটা পাকা আছে কোনটা আজকে কাটবে। ও কিন্তু ভীষণ আমপ্রেমী মানুষ, বেচারার খুব টেনশন হয়ে গেছে যে আম শেষ হলে পরে ও কী করবে, আর আম তো শেষ হতে চললো। আর আমি করছিলাম ওখানে রাতের ডিনারের ব্যবস্থা, রাতের রুটিটা আমি করে দিয়েছি। আর ওই যে চানা ভিজিয়ে রেখেছিলাম, আমি বললামই যে ব্লগটা অনেক দিন পরে আপলোড হচ্ছে, তো ওই চানাটাই ও আজকে বানাবে বলল, তো ওইটা বানাক, আমি একটুখানি কাটাকাটি করতে হেল্প করি। এখানে আমরা দুজনে মিলেই রান্না করছিলাম আর প্রচুর গল্প করছিলাম। আমাদের এই দুটোই গল্প করার টাইম, এক সকালবেলা ব্রেকফাস্ট টেবিলে, আর এই যে রাত্রেবেলা ও ফেরার পর রান্নাবান্নার সময়, আর হচ্ছে গিয়ে রাতে ঘুমোতে যাওয়ার সময়ও আমরা উইকেন্ডটা বাছি বেসিক্যালি। রাতে যেহেতু শনি রবিবার ওর বন্ধ, তো শুক্রবার আর শনিবার রাতটা আমরা গল্প করার জন্য রাখি। মোটামুটি ভোর তিনটে চারটে নাগাদ আমরা গল্প করি, নানান রকমের গল্প। আর এখানটায় ওই যে আগেই বলেছি আপনাদের যে আমরা সারাদিন ধরে খুব মজা করি, ইয়ার্কি ফাজলামো, লেগ পুলিং সব করতে থাকি। আমরা দুজনেও মাঝে মাঝে নিজেদের মধ্যে বলা বলি করি যে আমরা এখনও হাজব্যান্ড ওয়াইফ হতেই পারলাম না, আমরা এখনও বন্ধুই রয়ে গেলাম। তো আমাকে এত কমফর্ট জোন একটা দেওয়ার জন্য বিয়ের পরেও আমার লাইফে তেমন কিছুই বদলায়নি, বলতে গেলে কিছুই বদলায়নি। তো এই কমফর্ট জোনটা দেওয়ার জন্য আমি সবসময়ই ওর কাছে থ্যাঙ্কফুল। আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রতিটা মেয়েই একটা এরকম সংসার চায় যেখানে তার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেওয়ার জন্য সবসময় কেউ থাকবে না, সবসময় সব কিছুতে বাধা দেওয়ার জন্য কেউ থাকবে না, নতুন কোনো রান্নায় এক্সপেরিমেন্ট করলে সেটা খেতে বাজে হলে তার জন্য বকাঝকা করার জন্য কেউ থাকবে না। তো বুঝু আমাকে এরকমই একটা সংসার দিয়েছে।
উল্টা করে দাও।
নিভে তুলে দাঁড়াতে কেন মন খারাপ, লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়। তো আমাদের ডিনার এখানে হয়ে গেছে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।